তো বন্ধুরা, আজ আমি একটা ফেস্টিভ্যাল এসেছি এখানে, আমি যেখানে থাকি আর কি, মাল্টাতে। তো মাল্টার একটা ফেস্টিভ্যাল হয়, মানে এটা খ্রিস্টানদের একটা অনুষ্ঠান, ঠিক আছে। তো মাল্টায় টোটালে তিনশো পঁয়ষট্টিটা চার্চ আছে। তো তার মধ্যে প্রত্যেকটা চার্চে কোনো না কোনো সময় প্রোগ্রাম হতেই থাকে। তো আমি যে লোকেশনে থাকি মাল্টা, সেটা হচ্ছে সাপি, লোকেশনের নাম হচ্ছে সাপি। তো সাপিতে আমাদের এখানে প্রোগ্রাম চলছে, এক মাস ধরে প্রোগ্রাম চলে এখানে, যেখানে এই প্রোগ্রাম হয় এক মাস ধরে চলে। তো এই এই টাইমটায় মানে শুধু আমার সাপিতে না, আরও অনেক জায়গায় প্রোগ্রাম চলছে। তো এখানে মানে এরা প্রোগ্রামে প্রচুর টাকার বাজি পোড়ায়, ঠিক আছে, প্রচুর টাকার বাজি পোড়ায়। এবং এখানে বারবিকিউ স্টোর করে এরা, মানে সারা রাত এরা কী করবে, সারাদিন তুমি কাউকে দেখতে পাবে না রাস্তায়, সন্ধ্যা লাগলেই এরা বেরোয়। তো এখনও সন্ধ্যা লাগেনি, যেহেতু দেখতেই পাচ্ছ তোমরা, এখনও সন্ধ্যা হয়নি, এখনও বিকালের মতো রয়েছে। তো দেখো তোমাকে দেখাচ্ছি বাজিগুলো কেমন হয়, দেখো। এই দেখো, এই দাদা আসছে, এই দেখো, এইগুলো সব বাজির টাওয়ার,
লাস্ট এন্ড আর ওই দিকটা
বুঝলে না, এইগুলো
তো এগুলো ভিডিও করবো, ভিডিও করে তোমাদের আমি ইউটিউবে শেয়ার করবো, দেখবে অবশ্যই।
এগুলো সব বাজির টাওয়ার। এই দেখো, এইটা কিভাবে চলে আমি বলছি। ধরো এই বাজিটাকে জ্বালালে না, এই পুরো এই বাজিটাকে যখন জ্বালাবে না, পুরো এই বাজিটা এরকম ঘুরবে চরকির মতো, চরকির মতো ঘুরবে আর বাজির সিনারি দেখাবে। এই দেখো, এই যে একটা সিনারি, এটা আপ ডাউন করবে, মানে এদিক ওদিক করবে, এটা আপ ডাউন করবে, এটা গোল গোল ঘুরবে, ঠিক আছে। এই দেখো বাজির টাওয়ার সব। দেখো আরও দেখাচ্ছি দাদা আসো। মানে আমি জানি না আমাদের ইন্ডিয়াতে এমন হয় কিনা, আমি কোনো জায়গা দেখিনি না এমন প্রোগ্রাম দেখিনি যে এত টাকার বাজি এরা মানে ফাটাবে, যে এত এরকম এনজয় আমাদের ইন্ডিয়াতে হয় কি আমি জানি না, মানে বাজির বিষয়ে বলছি। তো আমি দেখাচ্ছি, দেখো, এই দেখো, এই একটা বাজি, এটা ওই যে নিচে একটা ফিতা মতো আছে না, ওই ফিতাটায় যখন আগুন জ্বালাবে না, আর ভিতরে একটা মোটর বসানো আছে, দেখো সব গিয়ার করা রয়েছে। তো এটা পুরো গোল হয়ে ঘুরবে, তো একটা সিনারি তৈরি হবে, যখন বাজি ফুটবে না একটা সিনারি তৈরি হয়ে যাবে, টোটাল একটা সিনারি তৈরি হবে। তো এটা তুমি দেখতে পারবে, আমি দেখাবো, আরও দেখাচ্ছি, অনেক সিনারি আছে। জানি না এটা এই গান বাজ যেখানে জন্য আমার কপিরাইট আসবে হয়তো। তো দেখো এই একটা টাওয়ার দেখো, এই দেখো, এই দেখো, এই প্রত্যেকটা ওই এই যে দেখতে পাচ্ছ না রশিগুলো, এই রশিতে প্রত্যেকটা রশিতে বাজি বাজি লাগানো আছে। ওই দেখো, ওই টোটাল ফিতাটাই বাজি লাগানো, দেখো। এই দেখো, এই একটা দেখো, এটা কি সিনারি হবে না, এটা যে সিনারিটা হবে এটা দেয়া থাকে সিনারি, দেখো আমি দেখাচ্ছি। ওই দেখো, ওই যে মাঝখানে দেওয়া রয়েছে না শঙ্খ, এটা শঙ্খ সিনারি হবে, মানে এটা যখন বাজিটা পুড়বে আর এটা ঘুরবে তখন পুরো সেম ওরকম শঙ্খর মতো দেখতে লাগবে। এই দেখো, এইগুলো এইগুলো দেখো, এই দেখো প্রত্যেকটা বাজি।
তো এখানে এই দেখো এটা কীরকম ঘুরবে বুঝতে পারছো? এটা ঘুরে একটা সিনারি তৈরি হবে, যে লেখা রয়েছে, কি লেখা রয়েছে আমি বুঝতে পারছি না, ওরা তো মাল্টিসকে ইংলিশ করে লেখে। এই দেখো এই একটা বাজির টাওয়ার দেখো, এই দেখো এইখানে না এই যে এই সব জায়গা না সব খেতে বসবে রাত্রেবেলা, মানে বুফে সিস্টেমে খাওয়াবে, যে যত খাবে ওইখানে ওই খাবার বানাবে, তো এরা নিয়ে নিয়ে খাবে, সারা রাত ভরে খাবে, সারা রাত ভরে প্রোগ্রাম চলবে। এই দেখো একটা বাজির টাওয়ার, এই দেখো বাজি, প্রচুর বাজির টাওয়ার করেছে, মানে সারা রাত ধরে চলবে। তো আমি এটাকেও টোটাল ক্যাপচার করব, মানে যারা দূরে আছো বা এখানে এসে দেখতে পারবে না তাদের জন্য আমি এটাকেও ক্যাপচার করার চেষ্টা করব যাতে সবাই দেখতে পায়। তো যার কারণে আমি আগে যদি এটা না, এটাকে আগে দেখালাম এই জন্যই যে এটা আগে দেখলে বুঝতে পারবে যে কোন বাজিগুলো কিভাবে ফাটছে না, তো যার কারণে আমার এই ভিডিওটা করা। দেখো এই একটা, এই একটা দেখো, ঠিক আছে। এখানে মানে এখানে খুব এনজয় করে এরা, মানে এদের প্রচুর টাকা, টাকা না থাকলে এটা সম্ভব না, এত টাকা না হলে কি করে কি করবে। দাঁড়া আমি দেখাচ্ছি এখানে, এই দেখো এখানের মেয়েগুলো কিভাবে ঘুরে বেড়ায় দেখো, আমার পাশ দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? তো এই দেখো বাজিগুলো কি করে লাগাচ্ছে দেখো, এটা এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো, এই দেখো এই দাদা বাজি ফিক্স করছে, দেখেছো? তো এই দাদা বাজি দেখো প্রত্যেকটা বাজি ফিক্স করছে দাদা। এভাবে এই যে গাড়ি রয়েছে, এটা চেরি পিকার গাড়ি, এটা এরকম চেন সিস্টেম, এটা উপরে উঠবে, ও তো উপরে উঠে নিয়ে পুরো বাজি পুরো সেটিং করবে দেখো। আর ভিডিওটা সবাই শেয়ার করে দেবে, কারণ অনেকে হয়তো এসে দেখতে পারবে না এখানে, বা আসতে পারবেও না, চেষ্টা করলেও হবে না হয়তো অনেকের আসা। তো যারা সবাই দেখতে পায় আমি সেটাই চাই, তো এই জন্য একটাই কথা আমার বলা। তো সবাই ওই দাদা যাচ্ছে আগে লাইভ করতে করতে, না আমি লাইভ করলাম না, আমি ক্যামেরায় বন্দি করছি। তো আমি কালকে সকালে এটাকে দেবো, তোমরা কালকে সকালে দেখতে পাবে। এই দেখো, বুঝতে পারছো? এই টোটাল রাস্তাকে নো এন্ট্রি করে দিয়েছে দেখো, এই দেখো রাস্তাকে টোটাল নো এন্ট্রি করে দিয়েছে এখান দিয়ে ওই বাজির ওইখানে অবধি পুরো টোটাল নো এন্ট্রি। এই দেখো, এই বাজিটা যখন ফাটবে না, মানে এত সুন্দর লাগবে দেখতে, মানে কি বলবো তোমাদের। তোমরা দেখো ভিডিওটা সবাই, আর ভিডিওটা ফুল দেখো সবাই, মানে পুরোটা দেখবে ভিডিও। আর <clears throat> এরপরে নেক্সট যে ভিডিওটা আসবে, আমি একটা বাজির ভিডিও তোমাদের রাত ওদিন সারা রাত দরকার জাগ দেওয়ায় জাগবো আমি, জেগে একটা ভিডিও করে তোমাদের দেবো। তো দেখবে তোমরা যে কেমন লাগে দেখতে। দাদা বলো, কিছু বলো আমার এখানে।
কি বলবো, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো। রাত্রেবেলা আমরা এসে আবার বাজি পোড়ানোর ভিডিওগুলো করব।
দাদা কবে পুরোবে বাজি?
আজকে রাত আমাদের ইন্ডিয়ান টাইম অনেক হয়ে যাবে, রাত্রি আড়াইটা বাজবে হয়তো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তোমরা তো সবাই ঘুমিয়ে পড়বে, ওই টাইমটাতে অনেকে লাইভে আসতে পারবে না। তো আর লাইভ করবো না আমি, তোমাদেরকে ডাইরেক্ট ইউটিউব চ্যানেলে আমি ভিডিওগুলো আপলোড করবো, অবশ্যই তোমরা দেখবে, দেখলে অনেক আনন্দ পাবে, কারণ এত সুন্দরভাবে ফাটবে বাজিগুলো।
তো এটাই এটাই বলার, বুঝলে তো। এখন লাইভ করলে, যদি আমরা এখন লাইভ করি না, তো তোমরা দেখতে পাবে না। হ্যাঁ, যে এই এই বাজিটা যখন,
যার কারণে আমার দিনের বেলা আসা যে বাজিগুলো দিনের বেলা কেমন লাগে আর রাত্রেবেলা কেমন লাগে।
হ্যাঁ একদম একদমই তাই।
তো দিনের বেলা যারা যারা দেখেছো হয়তো কিছুই বুঝতে পারোনি, যখন রাত্রেবেলা একটা করে বাজি ফাটবে তখন এক একটা ডিজাইন যা তৈরি হবে সে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন। আর এইগুলো যে যে যারা করছে তারা মোটামুটি ধরো না পনেরো দিন থেকে ওই বাজিগুলোকে সাজাচ্ছে, পনেরো দিন থেকে রোড রোড বন্ধ পনেরো দিন থেকে এই রোড।
হুম, তা তো হবে, পনেরো দিন তো।
আর এই রোডটা আমাদের ঘরের সামনে থেকে এখন বাস যেত, এই রোডে অনুষ্ঠান চলার জন্য বাস ঘুরে যাচ্ছে সেই অনেক দূর থেকে, নো এন্ট্রি হয়ে গেছে।
হ্যাঁ, নো এন্ট্রি করে দিয়েছে টোটাল।
তো তোমরা যারা যারা বাজি পোড়া দেখতে চাও, কিন্তু বাজি যখন পোড়ানো হবে তখন ইন্ডিয়ান টাইম অনেক হয়ে যাবে, রাত্রি আড়াইটা।
তো রাত, হ্যাঁ রাত একদম লাইক ইন্ডিয়ান আড়াইটে বা তিনটে বাজবে, তখন লাইভ করলে তো তোমরা দেখতে পারবে না, যার কারণে ক্যামেরা বন্দি করা এটা।
হুম
তো এটা ছাড়বো আমরা ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে, তো এখান দিয়ে সবাই দেখে নিও। আর সবাইকে একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটা সবাই শেয়ার করো যাতে সবাই দেখতে পায়।
হ্যাঁ, সবাই দেখতে পাও অবশ্যই।
লাইক কমেন্ট করো এবং শেয়ার করো।
একদম দাদা, আপনি ন্যায্য লোক, আপনি একদম সঠিক কথা বলেছেন।
কই কই লোক আছে?
আছে চারজন দেখ।